Morning, welcome my back to channel Purabi's Daily vlog. তোমাদের সকলকে স্বাগত। আমি আমার vlogটা আজ থেকে এখান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 10টা। তো তোমাদের বলেছি আজকে আমাদের বাড়িতে কালী পুজো, তো ফল টল নিয়ে এসছে, তিন জায়গায় পুজো যাবে, সেগুলো জোগাড় করবো। তো তার আগে আমি ঘুগনিটা চাপিয়ে দিই, ছেলেগুলো খাবে, তো সেই জন্য মটর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ঘুগনি করবো। তারপর তোমাদের সাথে একটু বাদে দাঁড়ানো হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বললাম যে আমাদের তিন জায়গায় পুজো হয়, যেখানে সেখানে অন্নকূট হয়। মনে আছে তোমাদের যে আমি তোমাদের নিয়ে গেছিলাম, স্বর্ণকূট হচ্ছিলো, প্রচুর খাচ্ছিলো, সেখানে একটা ওলাচণ্ডী মা একটা, আর আমাদের খেপাকালী তলা একটা, তিন জায়গা আছে, তিনটে জায়গাতে পুজো যায়। তো সেই জন্য তারা বললো যে আমাদের প্লাস্টিকে করে ফলগুলো দিয়ে দাও, আমরা ব্যাগে করে নিয়ে চলে যাবো। তো ঘুগনি হয়ে গেছে, মুড়ি হয়ে গেছে, ছোটোকে মুড়ি খেতে দিয়ে দিয়েছি। তো আমি এখন এবার ফলগুলো দিয়ে দিচ্ছি। ওরা আবার পদ্ম ফুল এনেছে, একটা করে পদ্ম ফুল দিতে হবে, ফল দিতে হবে। তো এখন আমি ফলগুলোকে এই জায়গাটা ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে জোগাড় হয়েই যাবে। আর জোগাড় তো সে রাত্রিবেলা হয়, আজকে তো সারাদিন উপোস, আমি কিচ্ছু খাই না, মানে জাস্ট ওই শরবতটুকু খেতে হয়, ওই 12টা এরকম সময় করে একটু শরবতটা খাই। আর গান বাজছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। আর এই ভিডিওটা তোমরা কালকে পাবে দেখতে, আজকে আর পোস্ট করবো না, কারণ রাত্রিবেলা ভীষণ কাজের চাপ, ভীষণ, তো কাল আর দিতে পারবো না, এটা তোমরা পরশু দিনকে কালকেই পাবে। তো এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে, আজকে আর পাবে না, কারণ এখন আমি জোগাড়গুলো করে নিই, ধূপকাঠি ফুপকাঠি সব দিতে হবে, প্রচুর কাজ আছে। যে একটা করে পদ্ম ফুল প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। আর এই চালটাতে দু চারটে বাতাসা দেবো। হ্যাঁ, নাড়ু দিতে হবে, আমি যে কালকে রাত্রিরে আমি আবার নাড়ু বানিয়ে রেখেছি, নাড়ু দেবো। এই যে একটা করে একটা করে চাঁদমালা দিতে হবে। এই যে এটাতে একটাতে দেওয়া হয়েছে, এইটাতে মনে হয় দেওয়া হয়নি চাঁদমালা। চাঁদমালা আর সিঁদুর, আলতা, শাঁখা পলা আর ধূপকাঠি আর 11টা টাকা করে দক্ষিণা। তো আর বড় ছেলে আজকে কলেজে ভর্তি হতে গেল, সকালে ঘুগনি করে দিয়েছি, তো ওরা ঘুগনি খেয়ে চলে যাবে। আর এগুলো লাগবে না, এগুলো সব থাকে। তোমাদের একবার দেখাচ্ছি কী কী নিয়ে এসছে। এই যে মাটির হাঁড়ি টাঁটি এগুলো সব ধোবে। আর এই যে এখানে জোগাড় করে সব রেখে দিয়েছি। আর এই যে এখানে বরণডালার ওই যে কলা টলা বরণডালা হবে, এখানে সব মালা আছে, এটা ভুজছি। রাত্রিবেলা এখন প্রচুর ফল টল আসবে, এই তো সব এটা সকালবেলার জন্য কিনে দিল, তিনটে ডাব, তরমুজ, এই সমস্ত। আর এখানটা তোমাদের ম্যাক্সকে বাঁধি, ম্যাক্সকে এখানটা আজকে বাঁধিনি, বেশ করে গোবর জল দিয়ে ধুয়ে দিয়েছি। ম্যাক্সকে বেঁধেছি আজকে ওইখানটা, দাঁড়াও দেখাচ্ছি ম্যাক্সকে কোনখানে বেঁধেছি। ম্যাক্স বাবু আজকে ওইখানটাতে আছে। এটা হয়ে গেছে, ওর ভেতরে আমাকে আবার রান্নাও করতে হবে, নিজে না খেলেই বা আমাদের তো বাড়িতে তো ছেলেরা আছে, শাশুড়ি আছে, এরা তো খাবে। এই তো ঘুগনি হয়ে গেছে, চলো রইলো। এবার দেখি কুলনাটা কুটে নিই, পোস্ত চাপাবো। মুগের ডাল, আলু পোস্ত আর আলু ভাজা, পটল ভাজা। চোখ মুখের অবস্থা দেখো আমার। লুচিগুলো ভেজে নিই, এগুলো আমার ছেলেদের লুচি, রাত্রিবেলা টাইম পাবো না, ওই জন্য এখন ভেজে নিচ্ছি। বাবরে কি গরম রে, মরে যাচ্ছি। এখন বাজে দুপুর 3টে। এবার লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার একটুখানি শুতে হবে। চোখ মুখের অবস্থা দেখছি একদম পুরো কেরোসিন তেল হয়ে গেছে। একটু শুতে হবে, একটু যে শুয়ে যাই, একটু যে শোবো। চলো। হ্যাঁ একটু ঘুরিয়ে আনবি তোকে, ও চেঁচাচ্ছে। এই যে ময়দাটা মাখছি, ঠাকুরের ভোগ হবে, আঁচ দিয়ে দিয়েছি। আমাদের তো গ্যাসে হয় না, গ্যাসে মাংস সব হয়।
কারেন্ট চলে গেছে।
কয় কারেন্ট চলে গেল? ও হ্যাঁ কারেন্ট তো চলে গেল, দেখতে পাচ্ছ না হারিকেনে আলোতে ভোগ হচ্ছে।
আর আবার তোমার ওখানে জেনারেটর চলছে।
ওদের তো জেনারেটর চলছে, আমি এটা করে নিই, দুটো আলু ভাজবো।
আমাদের বাড়িতে জেনারেটর সিস্টেমটা ছিল।
আমাদের বাড়িতে দিলে ভালো হতো বল জেনারেটরটা, সত্যি করে ওদের দিকে সব দিল। এই ময়দাটা মেখে নিয়ে লুচি ভোগটা করে নেবো। 25টা লাগবে না ওখানে এই ইয়ে লুচি 25টাই তো না, 5 5 3 আর 2 5, 3 আর 2।
ওইখানে চেয়ারটা নিয়ে ওইখানে বসে গেছে, ওইখানে বস, ওদিকে বস।
5 5টা, 25টা বেশি হবে, বাকিটা ওদের দিয়ে দিলেই হয়ে যাবে। আঁচটা উঠে গেছে, নিয়ে চলে আসি। এইখানটাতে আঁচটা বসাবো, গরমে তো মরে যাবো।
আজকে বিশাল গরম বলতে হবে।
পুরো যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেছে, কারেন্ট ফারেন্ট না থেকে তো ভোগটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিয়ে আসি। ফ্রিজ থেকে জলা বোতলে নিয়ে আমি শরবতটা করি, কিছু খাইনি। কি সুন্দর আলু হয়েছে দেখা গেছে।
এই একটা আলু হয়েছে, এই একটা আলু হয়েছে, এই একটা আলু হয়েছে। এইদিকটা আমাদের বাড়ির পেছন দিক। তো ফাইনালি কারেন্ট এলো, তো আমি এবার যাচ্ছি জোগাড় টোগাড় করতে। এবার ফল টল কাটবো, সবটাই কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু তোমরা সবাই। চলো আমার একটা ছবি,
ছবি তুলবো।
ভিডিওটা বন্ধ কর। একটুখানি করে এখানে পুজোর আলপনা দিতে চলেছে, আলপনা দেওয়া হয়ে গেছে। এবার এই পুজো এটা নিয়ে চল, এটা নিয়ে চল, এটা নিয়ে দিয়েছে। আর এখানে আসনটা খা, আর গঙ্গা জলের ইয়ের ঘটটা নিয়ে চলে যাচ্ছে টাকাটা। তো আমার এই দেখো সব আমি ফল কাটতে বসে গেছি। দেখো ফল কাটছি, এই দেখো এখনো ঠাকুর আসেনি, এখন বাজে রাত্রির 11টা, এখনো পুজো ঠাকুর আসেনি। তো রাত্রির 11টা বাজে, ঠাকুর আসবে 12টায়। তো জোগাড় হতে হতে এখন হয়ে গেল। এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু খাওয়া নেই, আজকে আর খাওয়া জুটবে না, সব কালকে।
কি বলছো?
তো ইয়ে কর, এই আমটা নিয়ে ওইখানটা, ওই ঝুড়িটার ওইখানটাতে রেখে দিতে। কিন্তু কি বলতো, এই যে ঠাকুরের কাজ করছি না, মনেই হচ্ছে না যে কাজ করছি। দাঁড়াও, আঙুরের থোকাটা, এই একটা আঙুরের থোকা। এবার যখন নৈবেদ্য করবো তখন লিচুগুলোকে ছাড়িয়ে দেবো, তাহলেই হবে। কিন্তু কি বলতো, আমার মনে হচ্ছে না যে আমি মানে জোগাড় করছি, আমার মানে দারুণ লাগছে, ও ভীষণ ভালো লাগছে। আর সবাই আমাদের বাড়িতে পুজো দিতে আসছে। এই যে আঙুরের থোকা, ফল কাটা হয়ে গেছে। এইখানে থালা আছে, এবার আমি ব্যবস্থা করে নিচ্ছি, আপনি খালি আমাদেরটা দিন, আমি একবারে গুছিয়ে নিয়ে ব্যবস্থা করে নিচ্ছি। বলো কিন্তু কেমন লাগছে, জানি কেমন খেপি খেপি লাগছে। আমার ননের ঘুম এসে গেছে, বাজলো 11টা 12টা।
করেছি। কি ঠিক ঠিক টাইমে যাচ্ছি।
কখন ঠাকুর আনবে ভাল লাগে না।
ওই তো বাজনা বাচ্চা। এই যে বিরক্ত হচ্ছে, বিরক্ত, তবু ঘুমোতে যাবে না, এত বিরক্ত হচ্ছে।
ঘুমোবো না আজকে সারা রাত জাগবো।
আর যাকবে যাক না, কে বান করেছে, ঠাকুরটা আসুক তারপরে যে বলির এটা হবে।
কালকে রবিবার জায়গা ঠাকুর।
কালকে আবার দশহরা, কালকে আবার আরও পুজো, এইখানেই পুজো হবে আবার।
বক্স তাহলে ভালোই তো রে লাভ হয়ে গেল।
হ্যাঁ, মায়ের পুজো জোগাড় হয়ে গেছে সব, আমাদের মা সব আনা জোগাড় হয়ে গেছে। একটা বাজলো, কটা বাজে? একটা বাজতে 5, একটার সময় হলো। এবার আগে একটু ফার্স্ট আমি একটু শরবত করে খাই, ফ্রিজে জল একটু বার করে দে। কি জানি শাকটা দেখছি আমি শাকটা নিয়ে গেছি কিনা দেখছি। দিয়ে আমি আগে একটু শরবত খাবো, তারপর যা খুশি খাবো, আর কিছু খাবো না, ভালো লাগছে না। চলো আমি একটু শরবত, শাকটা মনে হয়, হ্যাঁ শাকটা তো নিয়ে যাওয়া হয়েছে। ও কাকা না শাকটা নিয়ে যাওয়া হয়নি, দিয়ে আসছি। শরবতটা খাই। ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ লাইক করো, শেয়ার করো। এখন রাত্রির 1টা বাজে, এখন আমাদের কিচ্ছু জোগাড় করা খাওয়া দাওয়া হয়নি। ওই দরজাটা বেরিয়ে দিয়ে এসছিস? ব্যাস চলো ভিডিওটা এখানে শেষ। ভালো থাকলো, গুড নাইট। রাত্রির 1টার সময় দেখো, বুঝতে পারছো না হয়তো, দেখো রাত্রির 1টা বাজে, গুড নাইট। আমি এবার গা ধোবো, চলো।